সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে আজকের একটি টপিক। আমরা টপিকটা আল কুরআন ভিত্তিক করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। টপিকটা হলো সহিহ হাদিস কোনটি, কিভাবে চিনব হাদিসটি সহি। মহান আল্লাহ চার নম্বর সূরার একশো চল্লিশ নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বললেন, আর মানবরচিত কোনো হাদিস নিয়ে যদি <clears throat> আলোচনা হয়, কথাবার্তা হয়, ওইখানে তুমি বসবে না। শয়তান যদি তোমাকে বুলিয়ে দেয়, স্মরণ হওয়া মাত্রই তুমি ওইখান থেকে কী করবে, চলে যাবে। এখানে হাদিস শব্দটি আসছে দেখেন। আবার দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে হাদিস শব্দটা আসছে। তারা হাদিস করে, অসংখ্য জায়গার মধ্যে হাদিস শব্দটা আসছে। মহান আল্লাহ ছয় নম্বর সূরার উনানব্বই নম্বর আয়াতের মধ্যে দেখবেন একটু পরে বলছে লাস্টের দিক দিয়ে তিবিয়া আনা। এই তিবিয়ানা শব্দটা বাবু তাফিলের মাজদার ইফা আলম থেকে আসছে। যেমন আপনার সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতে, উনচল্লিশ নম্বর সূরার সাতান্ন সাতাশ নম্বর আয়াতে যেটা আসছে, সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে কি আসছে, অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা। আর আমি কোরআনকে বিশদভাবে বিশদভাবে ফাসসালনা ব্যাখ্যা করে দিয়েছি, তাফসির করে দিয়েছি। উনচল্লিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আমি দরাবনা করেছি এই কোরআন বোঝার জন্য, আমি বিভিন্ন মানুষের জন্য, মানব জাতির জন্য কি করছি, সররাফনা করেছি, উপমা দিয়েছি, অনেক কিছু করেছি। সাতচল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যেটা বললেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো, জানবে আল্লাহ ছাড়া কেহ কোনো কিছুর বিধান দিতে পারে না। হাদিসের বিধান মানে হাদিস বর্ণনাকারী কেহ হতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া। আজকে আমরা দেখব আল কোরআনে সহিহ হাদিস বলতে কি বুঝিয়েছেন আর প্রচলিত মোল্লা সমাজ আপনাকে কি বুঝাচ্ছেন। সাতত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, যখন তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ রাওয়াইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদাল্লাহ, তখন তারা কি করবে? তোমার কাছ থেকে উঠে চলে যাবে। আর চল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, যখন তুমি তাদেরকে এক আল্লাহর বিধান দিয়ে দাওয়াত দিবে, আহ্বান করবে, তখন তাদের মুখ ফ্যাকাশে হয়ে যাবে, কালো হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। এক আল্লাহর বিধানের সাথে যদি তাদের ওলি আউলিয়া গাউস কুতুবের হাদিস তুমি কি করে বলো, হাদিস অর্থ কথা, আমরা আসতেছি, তাহলে তারা আনন্দিত হবে। তুমি বলে দাও ফাল হুকমু লিল্লাহি আলী ইল কাবির, হুকুম একমাত্র আল্লাহর এখতিয়ারাধীন, হুকুম কেউ দেওয়ার মালিক না, কেউ আপনাকে হুকুম দিতে পারবে না। হুকুম দেওয়ার মালিক কাউকে আল্লাহ বানান নাই। এমনকি আল্লাহর মনোনীত যারা নবী রাসূল আছেন তাদেরকেও সতর্ক করেছেন যে তোমরা কিন্তু কি করতে পারবে না, বিধান দিতে পারবে না। একুশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে তোমার পূর্বে যত আমি নবী রাসূলকে পাঠিয়েছি, তুমি আমি এই ওহী তাদের কাছে করেছি, বলো লা ইলাহা, আল্লাহ ছাড়া বিধানদাতা কেউ নেই। তাহলে আজকে আমরা দেখব সম্মানিত ভিউয়ার্স, এই সহি শব্দটা অ্যারাবিক, হাদিস শব্দটাও অ্যারাবিক। সহি শব্দটা অ্যারাবিক, হাদিস শব্দটাও অ্যারাবিক। এখন এই সহি আর হাদিস এই শব্দ জানে না এমন লোক খুঁজা পাওয়া খুবই কষ্টকর হবে। আর কিছু জানুক আর না জানুক, হাদিস শব্দটা তারা এমনভাবে জানে, কিন্তু হাদিস যে একমাত্র আল্লাহ বর্ণনা করার মালিক, এই কথাটা তারা মানতে রাজি না। তো আজকে আমরা এটি দেখব, যেমন উনচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আসছে, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস, আহসান আল হাদিস, উত্তম সহিহ হাদিস, একমাত্র সহিহ হাদিস আল্লাহ কি করেন? নাজিল করেন।
তো এরপরে আমরা যেটা দেখব তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মানব জাতির জন্য মনোনীত বিধান হলো কি? ইসলামিক আইন, ল। এখানে ইসলাম অর্থে ধর্ম বানাইছেন, কখনো ইসলাম অর্থ ধর্ম নয়, ইসলাম অর্থ শান্তি। মানব জাতির জন্য শান্তি হচ্ছে আল্লাহর বিধানটা। এই জন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুল ফিস-সিলমি কাফা, সিলম থেকে এই ইসলাম শব্দটা আসছে। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে ইসলাম এক শব্দ যার নামকরণ করা নামকরণ আল্লাহ করেছেন, সুতরাং ইসলামের মধ্যে কোনো কিছু একমাত্র আল্লাহ কি করার মালিক, অন্য কেউ করতে পারবে না, পারেও না, কেউ দিতে পারবে না কাউকে। আল্লাহ কোন নবী রাসূলকে আল্লাহ এই এখতিয়ার দেন নাই যে তোমরা কোনো কিছু করো বা বলো। পাঁচ নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তোমরা কি জাহিলিয়াতের সমাধান চাও? জেনে রেখো আল্লাহই হলেন একমাত্র উত্তম বিধানদাতা। আল্লাহ কি একমাত্র উত্তম বিধানদাতা। তো হাদিস বলতে একমাত্র সহিহ হাদিস আল কোরআন ছাড়া অন্য কোনো কিছুকে বোঝায় না। এটা যদি আমরা সংজ্ঞা নিতে চাই সহিহ হাদিসের সংজ্ঞা, তাহলে উনচল্লিশের তেইশ থেকে নিতে হবে। আর তার বিপরীত মিথ্যা বানোয়াট মানুষের যেই কথা আছে, এই যে বুখারী, তিরমিজি, আবু দাউদ, মানে এক কথা কোরআন বাদে যা কিছু আছে সব লাহওয়াল হাদিস, এগুলি মানুষের বানানো, এগুলি বানা যাবে না, এগুলিকে সহি হাদিস বলা যাবে না। তো উনচল্লিশের তেইশ আহসানা শব্দটা আসছে একমাত্র সর্বোৎকৃষ্ট সহি হাদিস, সর্বোৎকৃষ্ট সহি হাদিস। আর চার নম্বর সূরার সাতাশি নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে উত্তম সহি হাদিস। হাদিস অর্থ কথা, আল্লাহর চেয়ে উত্তম কথা কে বলতে পারবে? আল্লাহ বলছে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাক্য সত্য নেই এবং ইনসাফের দিক দিয়ে কি হয়েছে? পরিপূর্ণ হয়েছে। তাহলে সহি হাদিস কে বলতে পারে? আল্লাহর চেয়ে উত্তম, আল্লাহর চেয়ে সহি হাদিস আর কে বলনেওয়ালা আছে? আজকে আমরা টপিক করি, ডিবেট করি, দলিল দেই, উমুক সাহাবি সহি বলে গেছেন, উমুক কিতাবে সহি আছে। ওরা তো একমাত্র শিরিকের হাবুডুবু হাচ্ছে, ওরা তো শিরিকের উপরে একমাত্র হাবুডুবু হাচ্ছে। উমুক সাহাবির বরাত দিয়ে, রেওয়ায়ত দিয়ে বুখারী শরীফের মধ্যে সহি হাদিস আছে পঞ্চাশটি, একশোটি, দেড়শোটি। কত বড় আবু জাহিল রে বাপ। প্রচলিত হাদিসের সংজ্ঞাটা শুনেন তাহলে বুঝবেন। রাসূলের কথা, কাজ, ছবি, সংবাদ এবং মৌন সম্মতিকেই হাদিস বলে। আর হাদিস বলতে গিয়া সেরা এই যে বলতেছে রাসূলের কথা, কাজ, মৌন সম্মতিকে কি বলে হাদিস। তাইলে সম্মানিত ভিউয়ার্স, রাসূলের কথা ইন্নাহু লাকাউলু রাসূলিল কারীম, যেটা উনসত্তর নাম্বার সূরার মধ্যে আসছে। আর এরপরে এরপরে এই হাদিস যারা বর্ণনা করে তাদের ব্যাপারে প্রচলিত যেই উসুলের মধ্যে আসছে, যারা হাদিস তারা যে সহি হাদিস বলছে, সহি হাদিস কে বলতে পারে, মানে কে বলবে, তাদের সহি হাদিসটা শুনুন। তাদের সহি হাদিসটা হইল সত্যবাদী, এক নম্বরে রাবি, রাবি সত্যবাদী হতে হবে। মেমোরি শক্তি সম্পর্কে তার কি থাকবে, থাকতে হবে মেমোরি শক্তি সম্পর্কে হতে হবে একেবারে একেবারে নির্ভুল টাটকা, সাজ হবে না, ইল্লত হবে না। এই সাজ, ইল্লত, তারপরে এই মেমোরি শক্তি সম্পূর্ণ, সত্যবাদী, এই সবগুলি বিস্তারতে গেলে একজনও পাওয়া যায় না, তারা কেউ কাউকে বিশ্বাস করে না। আজকে দেখুন আহলে হাদিসের গোষ্ঠী যাদেরকে বিশ্বাস করে তা তা কিন্তু হানাফির গোষ্ঠী বিশ্বাস করে না। আবার হানাফির গোষ্ঠী যেটা বিশ্বাস করে এটা কিন্তু আপনার সাফির গোষ্ঠী বিশ্বাস করে না। আবার হানাফি, সাফি, মালিকি, হাম্বিলি যারা বিশ্বাস করে এটা কিন্তু আপনার কি করে না, এই যে বর্তমান যে শিয়া আছে যাদেরকে নিয়ে আপনারা পাগল হয়েছেন, ইসরায়েলে বোমা দিছে, তারা বিশ্বাস করে না। তারা আপনার এই বইয়ের কোনোটাকে বিশ্বাস করে না, চার বইয়ের একটা বইকে তারা বিশ্বাস করে না। তাদের আলাদা বই আছে, তাদের কি আছে, আলাদা বই আছে, এই বইগুলিকে তারা বিশ্বাস করে না। এই পাঁচটা শর্তই মানা কোনো মানুষের পক্ষে কিনা সম্ভব না, আর কোনো মানুষ পাঁচটা শর্ত মানতেও পারে না। এই সংজ্ঞা আল্লাহ দেন নাই, আল্লাহ কিন্তু এই সংজ্ঞা দেন নাই, আল্লাহ কিন্তু দিয়েছেন উনচল্লিশের তেইশে, আল্লাহ নাজ্জালা আহসানাল হাদিস। তো আল্লাহ যেটা বলছেন ওই তিরানব্বই নম্বর সূরার এগারো নম্বর আয়াতের মধ্যে ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তুমি যদি আমার হাদিসকে বর্ণনা করো, প্রচার করো, তাহলেই হবে ওটা সহিহ হাদিস। আর হাদিসটা কি হইতেইব? নাজিলকৃত হইতেইব। পঁয়ষট্টি নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, হুকুম এবং বিধান নাজিলকৃত হতে হবে। তাহলে আপনি যে হাদিস মানতেছেন, আপনি যে হাদিস দিয়ে সালাত আদায় করতেছেন, আপনি যে হাদিস দিয়ে সিয়াম পালন করতেছেন, আপনি যে হাদিস দিয়ে সালাম দিচ্ছেন, আপনি যেই হাদিস দিয়ে বিয়ে করতেছেন, আপনি যেই হাদিস দিয়ে তালাক দিচ্ছেন, আপনি যেই হাদিস দিয়ে সেটা মানুষের সাথে দাওয়াত দিচ্ছেন, আপনি যেই হাদিস দিয়ে মানুষের সাথে হজ করতেছেন, আপনি দেখুন আপনার কথাগুলি, আপনার আমলগুলি নাজিলকৃত কিনা। যদি নাজিলকৃত না হয়, আল্লাহ এর দায় দায়িত্ব নেবেন না। এখন এই যে প্রচলিত হাদিসের বর্তমান যে পাঁচটা যে শর্ত, সংঘর্ষের শর্ত আরোপ করেছেন, তার প্রেক্ষিতে একটি হাদিসও পাওয়া যায় না। একেবারে চ্যালেঞ্জ, একটা হাদিসও পাওয়া যায় না। তারাই বলে একটা হাদিসও পাওয়া যায় না। তাহলে এখন কোরআনের দিক থেকে যদি আপনি যদি বলি, তাহলে উনচল্লিশের তেইশ আল্লাহ বলেছেন আমি সহি হাদিস বলি। আল্লাহ কে বলেন? আল্লাহ কি বলেন? সহি হাদিস বলেন। আমার হ্যাঁ পরে যা আছে তাই লাহুয়াল হাদিস, মানুষের বানানো হাদিস, এগুলিকে সহি হাদিস বলা যাবে না। তাহলে তার শর্ত কি হবে? হাদিসের প্রচলিত বাঘ যেটা করছেন কি, সহিলি জাতি, সহিলি জাতি, সহিলি গাইরি, হাসান লি জাতি, হাসান লি গাইরি, এরপরে মুদাল্লি, তারপরে আসছে মুদাল্লাত। এই বাঘে তারা বাঘ করে থাকেন, কিন্তু আল কোরআনে এই ধরনের কোনো সিস্টেম নেই। এক সালামুন আলা সালামুন আলা মুহাম্মদের কথা, কাজ, ছবি, সংবাদ এবং মৌন সম্মতিকে হ্যাঁ হাদিস বলে, মৌন সম্মতিকে কি বলে? হাদিস বলে। এই সমস্ত কথাবার্তা আল্লাহ তো কোথাও বলেন নাই। আল্লাহ কি বলছেন শুনুন, আল্লাহ বলছেন এই যে মারফু তাবে তাবে যেটা আসছে, এই যে মানে মারফু হাদিস, মাকতু হাদিস, মহান আল্লাহ হাদিসের সংজ্ঞা দিয়েছেন, আমি যা নাজিল করেছি তাই সহি হাদিস, আমি যা কি করছি নাজিল করেছি তাই সহি হাদিস। আল্লাহ কি নাজিল করছেন? আল্লাহ বলছেন নাজালা বিহির রুহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আমি আমার বিশ্বস্ত অর্ডারের মাধ্যমে তোমার অন্তরে কি করছি, সহি হাদিস ঢেলে দিয়েছি, যাতে তুমি মানুষকে কি করতে পারো, সতর্ক করতে পারবো, নিজেও সতর্ক হতে পারো। তাহলে উঞ্চ এই যে এই যে আপনার যে উনসত্তর যে চল্লিশ নম্বর আয়াতে যেটা বললাম যেটা বললাম যে রাসূলের মুখের বাণী, রাসূলের অন্তরে আল্লাহ ঢেলে দিছে, আর রাসূল কি করছেন, এই হাদিস মানুষের কাছে প্রচার করছেন। তাহলে হাদিস হতে হবে সৃষ্টিকুলের পক্ষ থেকে নাজিলকৃত। যদি সে আমার নামে, আল্লাহ যেটা বলছেন ওই অনুযায়ী, সে আমার নামে মিথ্যা কথা বলতো, তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম, কেটে দিতাম, এই যে তার উপরে অবশ্যই আমি তার কি করতাম, হৃৎপিণ্ডে শিরা কেটে ফেলতাম, হাত কেটে দিতাম, ডান হাত ধরে ফেলতাম, হৃৎপিণ্ড আমি কেটে ফেলতাম। তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষা করতে পারতে না। যদি সালাম আল্লাহ মুহাম্মদ এই কাজ করতেন তাহলে সালাম আল্লাহ মুহাম্মদকে কেউ রক্ষা করার মতন ছিল না। আজকে সালাম আল্লাহ মুহাম্মদের নামে দাড়ি রাখা ফরজ, দাড়ি রাখা ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নবীর সুন্নত, এই সেই কত কি যে নানান বক্কর চক্কর বানায়া ধর্মটারে একেবারে গুল্লায় ওড়াই দিছে। এই জন্য আল্লাহ বলছেন পাঁচচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবি আইয়ি হাদিসিন বা'দাল্লাহু বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, যে এগুলি আল্লাহর আয়াত, যা আল্লাহ কি করছেন, আল্লাহ পাঠ করেছেন। তা আল্লাহ পাঠ করলে এটা সহি, নাকি বুখারী বললে সহি, নাকি ওই যে কি জানি রে আশরাফ আলী থানভী বললে সহি, না ওই যে স্বপ্নে পাওয়া ধর্ম ইলিয়াসি বললে সহি, না চরমোনাই বললে সহি, না আটরশি কুতুববাগ বললে সহি, কোনটা সহি? তাহলে আমাদের যে আজকে যে টপিকের যে হেডলাইন ছিল সহি হাদিস কোনটি, কিভাবে সহি হাদিস কোনটি, আল্লাহ যা নাজিল করছে এটাই সহি হাদিস, আর কোরআনে যা আছে তা মানাই আমাদের জন্য উত্তম, এটাই সহি হাদিস। আমরা এভাবেই চিনব। নাজিলকৃত বিধান না হলে, নাজিলকৃত কথা না হলে, আল্লাহর কথা না হলে এটা সহি হতে পারে না। তা আল্লাহ বলছেন ফাবি আইয়ি হাদিসিম বা'দাল্লাহু ওয়া আয়াতিহি ইউমিনুন। তো এই হাদিস বাদ দিয়ে আর কোন হাদিস তোমরা, এটা তো অনেক আয়াতের মধ্যে আসছে। তিলকা, এনে আল্লাহ যেটা বলছেন তিলকা মানে হলো ওয়াহি, হ্যাঁ এটা তিলকাটা কিন্তু মুয়ান্নাস, নাতলু পাঠ করা হয়, বিল হাক সত্য সহ, যা নাজিল করা হয়েছে তাই হাদিস। তারপরে আল্লাহ এবং তার আয়াতের পরিবর্তে তারা আর কোন হাদিসে বিশ্বাস করবে? আল্লাহর হাদিসের পরিবর্তে, আল্লাহর আয়াতের পরিবর্তে, আদেশ নির্দেশের পরিবর্তে আর কোন হাদিস, আর কোন আয়াতের প্রতি তারা বিশ্বাস স্থাপন করবে? আল্লাহ প্রশ্ন করছেন, বলেন বলেন তো দেখি, বিশ্বাস করবে, ঈমান আনবে? আচ্ছা, তারপরে এই আল্লাহ বলছেন এই যে মানে পাঁচচল্লিশের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে বললেন আমি তো তোমাকে আমার শরীয়তের উপর কি করছি, দাঁড় করিয়েছি। কার শরীয়ত? তো আল্লাহ যে শরীয়তের উপর দাঁড় করিয়েছেন, আল্লাহ বলছেন সুম্মা জা আল না কা আলা শারিআতিম মিনাল আন, আমি তোমাকে আমার শরীয়তের উপর দাঁড় করেছি। তো আল্লাহ যে শরীয়তের উপর দাঁড় করেছে এটা কি মিথ্যা শরীয়ত? তা আজকে কোরআনের মধ্যে নাই কেন আপনার এই আমল? আপনি সালাত পড়তেছেন, আপনার আমল কোরআনের মধ্যে নেই। সালাম দিচ্ছেন, আপনার আমল কোরআনের মধ্যে নেই। হাতে হাতে মুসাফা করছেন, আপনার আমল কোরআনের মধ্যে নেই। আপনার এই আমল নাই কিসের জন্য?
এটাই এই যে বাউন্ন নম্বর সূরার যে চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কী করছেন, যেটা বলছেন বাউন্ন চৌত্রিশে, বাউন্ন চৌত্রিশে আল্লাহ বলছেন তোমরা, আল্লাহ এখানে চ্যালেঞ্জ করছেন, তুমি পারলে একটা হাদিস কি করে এর মতো করে নিয়ে আসো। এই যে মাআদাল্লাহ, এইটাই বলছেন, এই যে ফালিয়াতু বিহাদিস মিসলিহি ইনকানু সাদিকিন, ফালিয়াতু বিহাদিস মিসলিহি ইনকানু সাদিকিন, তারা যদি সত্যবাদী হয় তাহলে আমার হাদিসের পাশাপাশি আরেকটা হাদিস এনে দাঁড় করো। তাহলে সত্যবাদী হলে আপনি আনুন, আল্লাহ আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছেন। এখন আপনি যদি বলেন যে আমি কি করবো কোরআনের হাদিসের পাশাপাশি, কোরআনের পাশাপাশি বিধানের পাশাপাশি আমি কি করবো এই সমস্ত রাহওয়াল হাদিস নিয়ে সেরা মানে বুখারী তিরমিজি নিয়ে সেরা আমি কিন্তু দাঁড় করামো, তাহলে কি আপনার ইমান থাকবে? এটা চার নম্বর সূরার এক নম্বর মানে একশো বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, এখানে যেটা আসছেন দুইয়ের একচল্লিশে আল্লাহ বলছেন ওয়া আমিনু, তোমরা ইমান আনো আমি যা নাজিল করেছি। আবার চার নম্বর সূরা সাতাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা ওমান আস্তাকু মিনাল্লাহি কিলা, এটা একশো চারের একশো বাইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন। তো এখন আল্লাহ চ্যালেঞ্জ করছেন, আল্লাহ বলছেন ফালিয়াতু বিহাদিসি মিসলিহি ইন কানু সাদিকিন। তাহলে এইখানে কোথায় পাবেন বলেন তো? আমি আরেকটা বলতেছি, কালা ইয়াকুল, হে নবী তুমি বলো, এবং এই যে বলো, এই বলো কিন্তু আসছে আল্লাহ বলতে বলছেন নবীকে তিনশো তিরিশ পঁয়ত্রিশ বার আল্লাহ রাসূল কি করছেন, বলতে বলছেন তুমি বলো তুমি বলো, কিন্তু এখন না। সালাম আলা মুহাম্মদ কখন বলবেন? একদিন বলবেন। অকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কাউমি ইত্তাহাজু হাজাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলাটাই কথা, হাদিস রাসূলে তার কি করছেন, ইত্তেবা করছেন, অনুসরণ করছেন। এটা কিন্তু আসছে, আমি বলতেছি অনুসরণ করছেন। এটা পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতের মধ্যে রাসূল বলবেন এই কাউম কি করছেন, আমার এই হাদিসকে, আপনার এই হাদিসকে কি করছেন, পরিত্যাজ্য করেছেন। এই জন্য বলছেন ফাজারনি ওমাই ইউকাযযিবু বিহাজাল হাদিস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, তোমরা ছেড়ে দাও আমাকে, তারা আমার এই হাদিসকে অস্বীকার করে আমি তাদেরকে এমনভাবে পাকড়াও করবো তারা কি করতে পারবে না, টেরও পাবে না, তারা টেরও পাবে না। তাহলে সহিহ হাদিস আল কোরআনের বাহিরে কোনো বইকে যদি বলেন তাহলে, বা কেউ যদি বলে তাহলে সে বুঝবেন যে সে মুসলিম না। আল কোরআনের বাহিরে কোনো বইয়ের থেকে যদি সে সহিহ হাদিস বলে তাহলে সে কিনা মুসলিম না। আল্লাহ তাকে মুসলিম বলতে বলেন নাই, হ্যাঁ ও মুসলিম হবে না। এই যে তেতাল্লিশ নম্বর সূরার যে উনসত্তর নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে যে আমার আয়াতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে তারাই তো মুসলিম। তাহলে মুসলিম হইতে হলে একমাত্র আল কোরআনকে সহিহ হাদিস হিসাবে ঘোষণা দিতে হবে, তাহলে আপনি মুসলিম। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।